হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। তো গাইস, বলেন তো আমরা কোথায় আছি? নিশ্চয়ই ডেকোরেশন দেখে বুঝতেই পারছেন আমরা এখন একটা বার্থডে পার্টিতে আছি। তো এই বার্থডে পার্টিটা কার? এই বার্থডে পার্টিটা হচ্ছে এই যে এই কিউট বেবিটার। এই কিউট বেবিটা কে? অবশ্যই জানতে চাবেন। এই কিউট বেবিটা হচ্ছে আমার মেজো বোনের ছেলে। আমার মেজো বোনের দুই ছেলে এক মেয়ে, তার মধ্যে হচ্ছে এটাই ছোট ছেলে। ছোট ছেলেটা অনেক কিউট। অবশ্যই বড় ছেলেটাও অনেক কিউট, মেয়েটাও অনেক কিউট, কিন্তু এটা একটু বেশি কিউট। ওর হচ্ছে আজকে 1 বছরের জন্মদিন। তো এখানে তিনটা কেক আছে, তিনটা কেক নিয়ে আসছে হচ্ছে আমার 3 নাম্বার ভাইয়ের বউ। আমরা জানতাম না ওই কেক বানায়, কিন্তু অনেক অনেক মজা করে কেক বানাইছে, ইয়াম্মি ছিল। এটা হচ্ছে আমার ভাতিজা বউ, আমার বড় ভাইয়ের বড় ছেলের বউ। আমরা এখানে দুই বোন ও ভাতিজি আছি। আমরা এখানে পিক তুলতেছিলাম, অনেক মজা করতেছিলাম। পিক তোলার মধ্যে একটু হাসাহাসি হচ্ছিল। আর এই যে আমার পিছনে আমার ভাতিজি এবং আমার বোন, ওরা দুজনও পিক টিক তুলতেছিল। এই যে একটা দুষ্ট ছেলে, এটা হচ্ছে আমার বড় ভাইয়ের ছেলে, অনেক অনেক দুষ্ট। ওর কাঁধে উঠেছে আমার বোনের ছেলে, সাথেই আছে আমার আব্বু। এইটা হচ্ছে আমার আব্বু। এই যে আমার আব্বুর কোলে উঠেছে আমার সেজো ভাইয়ের ছেলে, একটাই ছেলে, 8 বছর পরে হয়েছে। একটু মুডি, 8 বছর পরে হয়েছে বলে কথা। ওর আম্মু নিয়ে আসছে এই কেক, আমার ভাবি, 3 নাম্বার ভাইয়ের বউ। এত মজা ইয়াম্মি কেক বানায় জানতামই না। দেখুন এখানে আমরা সবাই মিলে পিক তুলছি, ঠিক আছে? আমার ভাতিজি, ভাতিজার বউ, আমরা সবাই একসাথে আছি এখানে, সবাই মিলে পিক টিক তুলতেছি। আমার সামনেই আছে আমার ছোট মেয়ে। এটা হচ্ছে আমার সেজো ভাইয়ের বউ, যে কিনা কেক বানিয়ে নিয়ে আসছে। এটা আমার ভাতিজা বউর বড় বড় ভাবি। গাইস, ছবি তোলা শেষ করার পরে চলে আসছে ডান্স নিয়ে। এখানে ডান্স করছে হচ্ছে গিয়ে আমার মেয়ে, আমার মেজো বোনের মেয়ে, আমার সেজো বোনের মেয়ে, আমার ভাতিজি। ওরা চারজন মিলে ডান্স শিখেছে, জন্মদিনের পার্টিতে ডান্স করবে তাই। তো অনেক সুন্দর করে ডান্স করতেছে, সত্যিই অনেক সুন্দর হয়েছে, সবাই বলছে অনেক সুন্দর। ডান্স করা শেষের পরে চলে আসবে কেক কাটার প্রোগ্রাম। এই তো ওদের ডান্স বন্ধ হয়ে গেছে, এখন কেক কাটবো, ঠিক আছে? কারণ লেট হয়ে যাচ্ছে, সবাই বাসায় যাবে, বৃষ্টিও পড়তেছিল তাই। Happy birthday to you, happy birthday to you Rohan, happy birthday to you Rohan. আজকে আমার রোহান বাবার জন্মদিন।